নির্বাচনের ঠিক আগ মুহূর্তে দেশের প্রশাসনিক ও অর্থনৈতিক অঙ্গনে ঘটে গেল এক যুগান্তকারী ঘটনা। সরকারি চাকরিজীবী, পেনশনার এবং তাদের পরিবারের দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে কার্যকর হতে যাচ্ছে নতুন পে স্কেল। প্রিয় সরকারি চাকরিজীবী ভাই ও বোনেরা, আজকের সকালের আপডেট নিউজে আপনাদের স্বাগতম। যারা আমাদের চ্যানেলে নতুন, তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। তবে চলুন, কথা না বাড়িয়ে আজকের সর্বশেষ সংবাদটি জেনে নিন। প্রধান উপদেষ্টার সাম্প্রতিক ঘোষণা অনুযায়ী এবারের পে স্কেল শুধুমাত্র গতানুগতিক বেতন বৃদ্ধি নয়, বরং এটি দেশের বর্তমান বাজার পরিস্থিতি এবং আকাশচুম্বী মূল্যস্ফীতির সঙ্গে সরাসরি সমন্বয় করে তৈরি এক বাস্তবসম্মত অর্থনৈতিক দলিল। নির্বাচনের আগে এমন একটি সাহসী ও জনকল্যাণমুখী সিদ্ধান্ত গ্রহণকে দেশের ইতিহাসের এক ঐতিহাসিক মুহূর্ত হিসেবে অভিহিত করা হচ্ছে। দীর্ঘদিন ধরে সরকারি কর্মচারীদের মনে যে চাপা ক্ষোভ, হতাশা এবং অনিশ্চয়তা বিরাজ করছিল, এই ঘোষণার মাধ্যমে তার সম্মানজনক পরিসমাপ্তি ঘটল। প্রধান উপদেষ্টা তার বক্তব্যে অত্যন্ত স্পষ্ট ভাষায় জানিয়েছেন যে এই পে স্কেল নিছক একটি বেতন কাঠামো পরিবর্তন নয়, বরং এটি রাষ্ট্রযন্ত্রের চালিকা শক্তি, অর্থাৎ সরকারি কর্মচারীদের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য একটি মানবিক ও অর্থনৈতিক অঙ্গীকার। গত বেশ কয়েক বছর ধরে বৈশ্বিক মন্দা এবং অভ্যন্তরীণ নানা কারণে দেশের সাধারণ মানুষ, বিশেষ করে নির্ধারিত আয়ের সরকারি চাকরিজীবীরা এক কঠিন বাস্তবতার মধ্য দিয়ে দিন অতিবাহিত করছিলেন। নিত্য প্রয়োজনীয় প্রতিটি পণ্যের দাম হু হু করে বেড়েছে। চাল, ডাল, তেল, নুন থেকে শুরু করে কাঁচা বাজারের আগুন সাধারণ মানুষের ক্রয় ক্ষমতাকে সংকুচিত করে ফেলেছিল। এর সঙ্গে যুক্ত হয়েছিল বাসা ভাড়ার লাগামহীন ঊর্ধ্বগতি, সন্তানদের শিক্ষার ব্যয় বৃদ্ধি এবং চিকিৎসা খরচের অসহনীয় চাপ। যাতায়াত ভাড়াও বেড়েছে পাল্লা দিয়ে। কিন্তু এই সব কিছুর বিপরীতে সরকারি চাকরিজীবীদের আয়ের উৎস, অর্থাৎ মাসিক বেতন কাঠামোটি ছিল দীর্ঘদিন ধরে স্থবির। ফলে আয় এবং ব্যয়ের মধ্যে তৈরি হয়েছিল এক বিশাল ও গভীর ব্যবধান। মাস শেষে সংসার চালাতে গিয়ে অনেককেই ঋণ করতে হতো অথবা জীবনযাত্রার মান অনেক নিচে নামিয়ে আনতে হতো। এই রূঢ় বাস্তবতাকে অস্বীকার করার কোনো উপায় ছিল না। অবশেষে নতুন পে স্কেল সেই দীর্ঘদিনের তৈরি হওয়া আর্থিক ক্ষত সারিয়ে তোলার এবং আয় ব্যয়ের ভারসাম্য ফিরিয়ে আনার একটি অত্যন্ত কার্যকর পদক্ষেপ হিসেবে আবির্ভূত হয়েছে। প্রধান উপদেষ্টার ঐতিহাসিক এই ঘোষণার সবচেয়ে তাৎপর্যপূর্ণ এবং প্রশংসনীয় দিকটি হল মূল্যস্ফীতির সঙ্গে বেতনের সরাসরি সমন্বয় সাধন। অতীতে অনেক পে স্কেল হয়েছে যেখানে একটি নির্দিষ্ট অঙ্ক বা শতাংশ হারে বেতন বাড়ানো হতো, যা অনেক সময় বাজারের বাস্তবতার সঙ্গে সঙ্গতিপূর্ণ ছিল না। কিন্তু এবারের প্রেক্ষাপট সম্পূর্ণ ভিন্ন।
প্রধান উপদেষ্টা নিশ্চিত করেছেন যে এবারের পে স্কেলটি প্রণয়ন করা হয়েছে বাজারের প্রকৃত চিত্র এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিকে সামনে রেখে। অর্থাৎ একজন কর্মচারী বা কর্মকর্তা মাস শেষে যে বেতন হাতে পাবেন, তা যেন বাস্তবিক অর্থেই তার এবং তার পরিবারের জীবনযাত্রায় একটি ইতিবাচক ও দৃশ্যমান প্রভাব ফেলতে পারে, সেই বিষয়টিকেই এখানে সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। এটি কেবল কাগজে কলমে টাকার অঙ্ক বৃদ্ধি নয়, বরং কর্মচারীদের প্রকৃত ক্রয় ক্ষমতা বা রিয়েল ইনকাম বাড়ানোর একটি সুচিন্তিত প্রয়াস। নতুন পে স্কেলের কাঠামো বিশ্লেষণ করলে দেখা যায় যে এখানে বেসিক বা মূল বেতনের কাঠামোটিকে অত্যন্ত আধুনিক এবং বিজ্ঞানসম্মতভাবে নতুন করে সাজানো হয়েছে। সরকারের লক্ষ্য ছিল বৈষম্য কমানো। তাই নিম্ন গ্রেড থেকে শুরু করে উচ্চ গ্রেড পর্যন্ত প্রতিটি স্তরে বেতনের ব্যবধান অত্যন্ত যৌক্তিক এবং ভারসাম্যপূর্ণভাবে নির্ধারণ করা হয়েছে। এতে করে একদিকে যেমন নিম্ন আয়ের কর্মচারীরা, অর্থাৎ যারা ১১তম থেকে ২০তম গ্রেডে চাকরি করেন, তারা সবচেয়ে বড় স্বস্তি পাবেন এবং তাদের নুন আনতে পান্তা ফুরানোর কষ্টের অবসান হবে, অন্যদিকে যারা অভিজ্ঞ এবং দায়িত্বশীল পদে উচ্চতর গ্রেডে কর্মরত আছেন, তাদের মর্যাদা এবং প্রাপ্যতা জুড়েও কোনো আপোষ করা হয়নি। দীর্ঘদিন ধরে প্রশাসনে একটি অভিযোগ ছিল যে এক গ্রেড থেকে অন্য গ্রেডে বেতনের পার্থক্য যথেষ্ট নয় বা যৌক্তিক নয়। নতুন কাঠামোতে সেই অসামঞ্জস্য এবং আন্তঃগ্রেড বৈষম্য অনেকটাই দূর করার চেষ্টা করা হয়েছে, যা প্রশাসনের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। মূল বেতনের পাশাপাশি পে স্কেলের সঙ্গে যুক্ত বিভিন্ন ভাতা, যেমন বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, টিফিন ভাতা এবং শিক্ষা সহায়ক ভাতার বিষয়গুলোকেও নতুন করে পুনর্মূল্যায়ন করা হয়েছে। বিশেষ করে বাড়ি ভাড়া ভাতার ক্ষেত্রে এক আমূল পরিবর্তনের ইঙ্গিত পাওয়া গেছে। আমরা জানি যে ঢাকা বা চট্টগ্রামের মতো মেট্রোপলিটন শহরগুলোতে বাসা ভাড়া এবং মফস্বল শহরের বাসা ভাড়ার মধ্যে আকাশ পাতাল পার্থক্য রয়েছে। নতুন পে স্কেলে শহর ও গ্রামভেদে এই বাস্তবতাকে বিবেচনায় এনে ভাতার হার পুনর্নির্ধারণ করা হয়েছে, যাতে করে কর্মচারীরা ভৌগোলিক অবস্থান নির্বিশেষে বাস্তবিক অর্থেই উপকৃত হন এবং বাসা ভাড়ার চাপ সামলাতে পারেন। চিকিৎসা ব্যয়ের বিষয়টিও এখানে বিশেষভাবে গুরুত্ব পেয়েছে। বর্তমান সময়ে ওষুধের দাম এবং চিকিৎসা খরচ সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যাচ্ছে। তাই চিকিৎসা ভাতাকে বাস্তবসম্মত পর্যায়ে উন্নীত করা হয়েছে, যা কর্মচারীদের স্বাস্থ্য সুরক্ষায় বড় ভূমিকা রাখবে। দেশের প্রাবীণ নাগরিক অর্থাৎ পেনশনারদের জন্য নতুন পে স্কেল নিয়ে এসেছে এক ভিন্ন মাত্রার সুখবর এবং স্বস্তির বার্তা। প্রধান উপদেষ্টা অত্যন্ত স্পষ্টভাবে এবং মানবিকতার সাথে জানিয়েছেন যে পেনশন কাঠামোটিও নতুন বেতন কাঠামোর সঙ্গে পূর্ণ সামঞ্জস্য রেখে হালনাগাদ করা হবে। এর ফলে যারা তাদের যৌবন এবং জীবনের সেরা সময়টা রাষ্ট্রের সেবায় ব্যয় করেছেন, সেই সব অবসরপ্রাপ্ত অফিসারদের বার্ধক্যকালীন জীবন হবে আরও নিরাপদ এবং স্বাচ্ছন্দ্যময়।
অনেক পেনশনার দীর্ঘদিন ধরে সরকারের কাছে দাবি জানিয়ে আসছিলেন যে তাদের পেনশন যেন বর্তমান বাজারের বাস্তব ব্যয়ের সঙ্গে মিল রেখে নির্ধারণ করা হয়। কারণ অবসরের পর তাদের আয় কমে যায়, কিন্তু বয়সজনিত কারণে চিকিৎসা ও পথ্যের খরচ জ্যামিতিক হারে বেড়ে যায়। প্রধান উপদেষ্টার এই ঘোষণায় তাদের সেই দীর্ঘদিনের দাবির পূর্ণ প্রতিফলন দেখা যাচ্ছে, যা একটি কল্যাণমূলক রাষ্ট্রের উজ্জ্বল নিদর্শন। নির্বাচনের ঠিক আগ মুহূর্তে এই পে স্কেল কার্যকর হওয়ার সিদ্ধান্তের রাজনৈতিক, সামাজিক এবং প্রশাসনিক গুরুত্বও কোনো অংশে কম নয়। বিরোধীরা হয়তো একে রাজনৈতিক কৌশল বলতে পারেন, কিন্তু নিরপেক্ষ বিশ্লেষণে এটি সরকারের আত্মবিশ্বাস এবং জনগণের প্রতি তাদের গভীর দায়বদ্ধতারই বহিঃপ্রকাশ। সাধারণত দেখা যায় যে বড় ধরনের অর্থনৈতিক সিদ্ধান্তগুলো নির্বাচনের পরে নেওয়া হয়, যাতে কোনো ঝুঁকি না থাকে। কিন্তু বর্তমান সরকার নির্বাচনের আগেই এটি কার্যকর করার ঘোষণা দিয়ে প্রমাণ করেছে যে এই সিদ্ধান্ত কোনো রাজনৈতিক স্টান্ট বা কৌশল নয়, বরং এটি একটি সুচিন্তিত, নৈতিক ও মানবিক অবস্থান। সরকার বোঝাতে চেয়েছে যে নির্বাচন আসুক বা যাক, রাষ্ট্রীয় কর্মচারীদের ন্যায্য অধিকার আদায়ে কোনো বিলম্ব করা হবে না। এই পে স্কেল কার্যকর হলে দেশের সামগ্রিক অর্থনীতিতেও এর একটি বিশাল ইতিবাচক প্রভাব বা মাল্টিপ্লায়ার ইফেক্ট পড়বে বলে অর্থনীতিবিদরা মনে করছেন। অর্থনীতির সাধারণ সূত্র অনুযায়ী, যখন সরকারি চাকরিজীবীদের মতো একটি বিশাল জনগোষ্ঠীর ক্রয় ক্ষমতা বা আয় বাড়ে, তখন বাজারে সামগ্রিক চাহিদা বৃদ্ধি পায়। কর্মচারীরা যখন তাদের বর্ধিত বেতন নিয়ে বাজারে যাবেন, তখন তারা বেশি কেনাকাটা করবেন। এর ফলে ব্যবসা বাণিজ্যে গতি আসবে, উৎপাদন বাড়বে এবং ছোট ও মাঝারি উদ্যোক্তারা উপকৃত হবেন। অর্থাৎ এই সিদ্ধান্তটি শুধু সরকারি কর্মচারীদের পকেটের উন্নয়ন ঘটাবে না, বরং এটি পুরো অর্থনৈতিক চক্রের জন্য একটি ইতিবাচক অনুঘটক হিসেবে কাজ করবে এবং জিডিপি বৃদ্ধিতে সহায়তা করবে। একই সাথে প্রধান উপদেষ্টা দেশবাসীকে আশ্বস্ত করেছেন যে এই বিশাল পে স্কেল বাস্তবায়নের ক্ষেত্রে রাষ্ট্রের আর্থিক শৃঙ্খলা কঠোরভাবে বজায় রাখা হবে। অর্থাৎ অতিরিক্ত টাকা ছাপিয়ে বা অযৌক্তিক ঋণ করে নয়, বরং পরিকল্পিত রাজস্ব আয় এবং দায়িত্বশীল বাজেট ব্যবস্থাপনার মাধ্যমেই এটি কার্যকর করা হবে। এতে করে দেশের আর্থিক স্থিতিশীলতা অটুট থাকবে এবং নতুন করে মুদ্রাস্ফীতির ওপর কোনো অনাকাঙ্ক্ষিত চাপ পড়বে না। বিষয়টি নিয়ে অর্থ মন্ত্রণালয় এবং বাংলাদেশ ব্যাংক অত্যন্ত সতর্কতার সাথে কাজ করছে এবং প্রতিটি পদক্ষেপ মেপে মেপে নেওয়া হচ্ছে। দীর্ঘদিন ধরে বেতন না বাড়ায় এবং দ্রব্যমূল্যের চাপে পিষ্ট হয়ে সরকারি চাকরিজীবীদের মধ্যে যে গভীর হতাশা এবং কর্মস্পৃহার অভাব দেখা দিয়েছিল, নতুন পে স্কেল সেই হতাশার কালো মেঘ অনেকটাই দূর করে দেবে। কর্মক্ষেত্রে তাদের মনোবল এবং উৎসাহ বহুগুণ বেড়ে যাবে। যখন একজন কর্মচারী জানবেন যে রাষ্ট্র তার পরিবারের ভরণপোষণের দায়িত্ব সঠিকভাবে পালন করছে, তখন তার কাজের প্রতি আগ্রহ এবং মমত্ববোধ বাড়বে। এর ফলে সরকারি সেবার মান উন্নত হবে এবং জনগণের সুফল ভোগ করবে। একজন আর্থিকভাবে স্বস্তিতে থাকা কর্মচারী দুর্নীতির প্রতি কম ঝুঁকবেন এবং দায়িত্ব পালনে অধিকতর মনোযোগী হবেন। এটাই স্বাভাবিক প্রত্যাশা। নতুন পে স্কেল এবং মূল্যস্ফীতির সঙ্গে এর সমন্বয়ের ঘোষণা বর্তমান সময়ের প্রেক্ষিতে একটি অত্যন্ত জরুরি এবং সমসাময়িক পদক্ষেপ।
এটি কতটা নিখুঁত এবং কার্যকর হবে, তা মাঠ পর্যায়ে পুরোপুরি বাস্তবায়ন করার পরেই বোঝা যাবে। তবে সরকারের সদিচ্ছা এবং প্রধান উপদেষ্টার প্রতিশ্রুতি সাধারণ মানুষের মনে এক বিশাল আশার সঞ্চার করেছে, যা আগামী দিনের সমৃদ্ধ বাংলাদেশ দেখায়। নতুন পে স্কেল কার্যকর হওয়ার ঘোষণার পর এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে যে এই সিদ্ধান্ত সাধারণ কর্মচারীর দৈনন্দিন জীবনে ঠিক কিভাবে এবং কতটা প্রভাব ফেলবে। কারণ অতীতে দেখা গেছে, বেতন বাড়ার সাথে সাথে বাজারের পণ্যের দামও বেড়ে যায়, ফলে প্রকৃত সুফল খুব একটা পাওয়া যায় না। কিন্তু এবার যেহেতু সরকার মূল্যস্ফীতির সঙ্গে সরাসরি সমন্বয়ের কথা বলেছে এবং বাজার মনিটরিংয়ের ওপর জোর দিয়েছে, তাই সেই পুরনো ধারণায় পরিবর্তন আসছে। প্রথমত, সরকার এবার বাজারের নিত্য প্রয়োজনীয় পণ্যের দামের সঙ্গে বেতনের সম্পর্কটি নতুন করে বৈজ্ঞানিক উপায়ে ভেবেছে। চাল, ডাল, তেল, সবজি থেকে শুরু করে বিদ্যুৎ বিল, গ্যাস বিল এবং পানির বিলের খরচ যে হারে বেড়েছে, তা বিবেচনায় নেওয়া হয়েছে। নতুন পে স্কেলে বেসিক ও অন্যান্য ভাতা মিলিয়ে যে মোট আয় নির্ধারিত করা হচ্ছে, তা যেন এই বর্ধিত ব্যয়গুলো সহজেই সামলাতে পারে, সেই লক্ষ্যই এখানে মুখ্য। দ্বিতীয়ত, শহর এবং গ্রামাঞ্চলের জীবনযাত্রার ব্যয়ের যে বিশাল পার্থক্য রয়েছে, তা নতুন করে আলোচনায় এসেছে। রাজধানী ঢাকা এবং অন্যান্য বিভাগীয় শহরে যারা চাকরি করেন, তাদের বাসা ভাড়া এবং যাতায়াত খরচ মফস্বলের তুলনায় অনেক বেশি। নতুন পে স্কেল বাস্তবায়নের সময় এই রূঢ় বাস্তবতা মাথায় রেখে ভাতা কাঠামো সমন্বয়ের যে ইঙ্গিত দেওয়া হয়েছে।